এখানে কোনটুকু এই কবরের এই শুধু এই নেটটা কেটেছে না, এই কবরে শুধু নেটটা কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখেন যে এই নেটটা কেটে কিন্তু এখান দিয়ে কোনো কঙ্কাল দেখাও সম্ভব না এবং নেওয়াও বের করাও সম্ভব না। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা ইতিমধ্যে শুনেছেন গত কয়েকদিন হলো দেশব্যাপী একটি আলোচনা চলছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বেলতল ইউনিয়নের কুটি সাতবেড়িয়া গ্রামে যে কবরস্থানটি আছে সেই কবরস্থান থেকে ষোলোটি কবর থেকে নাকি যে কঙ্কালগুলো আমার গত অমাবস্যার রাত্রে চুরি করা হয়েছে, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমরা এসেছি। আসলে বিষয়টা কি গুজব নাকি এটি কতটুকু সত্যতা আছে সেই বিষয় নিয়ে কথা বলবো। আমরা আপনাদের সাথে থাকুন, আর আমরা সেই কবরস্থানের চিত্রগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, যে সাথে থাকবেন। যে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ জনাব আসলাম, উনি কিন্তু এসেছেন এবং এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। কি ঘটনাটা ঘটেছে সেই ঘটনার চিত্র আমি আপনাদেরকে দেখাবো। আসলে গুজবে কান্না দিয়ে সত্য প্রকাশ করা আমাদের উচিত। এই যে সতেরোটি কবর থেকে কঙ্কালগুলো যে নিয়ে গেছে সেই চিত্রগুলো আমরা দেখাচ্ছি। আসলে এই কবরগুলো কিন্তু অনেক পুরাতন কবর, এই যে দেখা যাচ্ছে এই কবরগুলো কিন্তু অনেক পুরাতন কবর। এই যে কবর দেখাচ্ছি আপনাদেরকে, দেখাবো। আমি দেখছি যে প্রত্যাশা নিউজের রাজীব আহমেদ রাসেল উনিও কিন্তু এসেছেন এবং এই চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে একটি কবর, এই যে এই কবরটি কিন্তু বলেছিলেন যে এরকম কঙ্কাল নিয়ে গেছে, কিন্তু কবরটি কিন্তু অনেক পুরাতন কবর। আপনারা দেখছেন যে এটি কিন্তু আরো বলা চলে যে এটি এক বছর আগের এই কবর, এক দেড় বছর আগের কবর। এখানে যে কঙ্কাল জানেন আপনারা জানেন যে মাটির সাথে মিশে যায় কঙ্কালগুলো। আমরা সে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে যে কবরটা আছে এই কবরটাও কিন্তু নতুন কবর।
করছে মনে হয় কোনো মেশিন টেশিন এরকম ফিট না, এরকম কিছু, তাছাড়া কিছু এখানে বোঝা যাচ্ছে না।
এখানে কি এটুকু ফুটো হয়েছে?
হ্যাঁ, এখানে এইটুকু শুধু,
এখানে কোনটুকু এই কবরের এই শুধু এই নেটটা কেটেছে না, এই কবরে শুধু নেটটা কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখেন যে এই নেটটা কেটে কিন্তু এখান দিয়ে কোনো কঙ্কাল দেখাও সম্ভব না এবং নেওয়াও বের করাও সম্ভব না। কিন্তু এই গুজবে কান্না দিয়ে এই এলাকাবাসীর মধ্যে যে এই গুজব ছড়িয়ে মানুষের জনমনে একটি আতঙ্ক তৈরি করেছে, এটি যে আমার বাবাকে কবর দিয়েছি, আমার মাকে কবর দিয়েছি, আমার মায়ের লাশ নেই, এটি কিন্তু খুব একটি টোটালি একটি গুজব। এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
ঘটে না।
আমি এই কবরের পাশে দাঁড়িয়েই কিন্তু একজনের সাথে, ভাই আপনার নাম যেন কি?
আমার নাম আশরাফুল ইসলাম সাচ্চ।
এই এই গুজবটা কি আসলে সত্য?
এটা গুজবটা আদৌ সত্য না।
হয়তো বা এটা একটা মানে বানোয়াটি কথা নিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। কিছু কবরের মাঝখানে এলোমেলো মাটি ছিল, এটা সত্য, কিন্তু কোনো কবর থেকে কোনো লাশ বা হাড় বা কোনো কিছু উঠানোর মতো নমুনা আমি পাই নাই, আমরা পাই নাই এলাকাবাসী।
আপনার বাড়িতে এখানেই
হ্যাঁ, আমার বাড়িটা কবরস্থানের পাশেই। চেষ্টা করি তাদের সাথে থাকা, কবর খোঁড়ার থেকে শুরু করে ধোয়ান থেকে শুরু করে দাফন কাজ শেষ পর্যন্ত আমি তাদের সাথে থাকার চেষ্টা করি আর কি ইনশাল্লাহ।
এই কাজগুলো করে করেন থাকেন।
এর মাধ্যমে আমার জানা মতে যে ওই সামান্য একটু ফুটো করে একটা কবর থেকে লাশ উঠানো যায় না, কাউকে কাপড়ের কাপড়ও উঠানো যায় না, এরকম কোনো দৃষ্টান্ত এই কবরস্থানে হয় নাই। কিন্তু অযথা মানুষ একটা বিভ্রান্ত করে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিছে।
আমি যেমনটি বলছিলাম প্রতিবেশী ছাচ্চু ভাইয়ের সাথে, ছাচ্চু ভাই না, ছাচ্চু ভাইয়ের সাথে যে কথাটা বললেন এবং আমি কবরের যে চিত্র দেখালাম আপনাদেরকে যে এখানে একটা হাত যায় শুধু, এখান থেকে কোনো কঙ্কাল দেখাও যাবে না, কঙ্কাল বেরও করা যাবে না, এরকম অবস্থা কিন্তু সে নিজে এবং এখানে আছেন এবং এলাকার লোকজনও কিন্তু আছে তাদের সামনে। আমি এই বিষয়টা নিয়ে আজকে শাহজাদপুর শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আসলাম আলী উনি কিন্তু এসেছেন, আমি কথা বলবো ওনার সাথে, শুনুন আপনারা উনি কি বলছেন।
তাদের আত্মীয় স্বজন সহ এলাকার লোকজনকে নিয়ে আমরা টোটাল কবরস্থান ঘুরে ঘুরে সবগুলো দেখছি যে আসলে ষোলোটা কঙ্কাল চুরি হলে কবর করেছে, সেখানে দেখছে যে তাদের ডেড বডিটা পুরো মানে আস্ত অবস্থায় আছে, কাফনে কাপড় সহ, সেখানে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো সুতরাং আমরা যেটা প্রাথমিকভাবে মনে করতেছি হয়তো কোনো দুষ্কৃতিকারী যেটা করে যে ওই অমাবস্যার রাতের যে ইয়াগুলো থাকে সে কুফরির বা এরকম কোনো ঘটনার কারণে হয়তো কোনো আর কোনো কোনো কবরস্থানে কোনো হাড়ে অথবা একটু অংশ বিষয় হয়তো নিতে পারে, এইরকমভাবে আমরা অনুমান করতেছি। তো এই বিষয়ে যদি আমরা মানে আমরা প্রাথমিক তদন্ত করতেছি, আমরা আসলে ডিটেলস আরও বলতে শেষ করতে পারবো এই তদন্ত শেষে। তবে আমরা প্রাথমিক যেটা হচ্ছে যে এখানে ষোলোটি কঙ্কাল চুরির মতো কোনো ঘটনা আমরা এখন পর্যন্ত পাই নাই। একটা কবরের একটা কঙ্কাল ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন যে বিভিন্ন মানে ওই যে কুসংস্কার যেটা বিশ্বাসী মানে এই যে কুসংস্কার কারণে আসলে ওই যে মানুষকে জাদুটোনা বা অন্য কোনো কারণে হয়তো তারা এই কবরস্থান থেকে হাড়টা নিয়ে থাকতে পারে বলে আমরা প্রাথমিকভাবে অমাবস্যার রাতে যেহেতু এই ঘটনাটা ঘটেছে আমরা প্রাথমিকভাবে সেটাই হয়তো অনুমান করতেছি।
হ্যাঁ, অমাবস্যার রাত হিসেবে।
কুটিসাতবেড়া গ্রামের কবরস্থান বিষয় নিয়ে, এই কবরস্থানে আট দশটা কবর কিছু কিছু জায়গায় আদাত পরিমাণ খনন করছে বোঝা যায় এবং দেখাও গেছে, কিন্তু প্রকৃতপক্ষে সত্য ঘটনা এই কবর থেকে কোনো লাশ উঠানো হয় নাই বা কোনো কঙ্কাল এখান থেকে কেউ নেয় নাই। কিন্তু একটি কবরস্থানে আমার স্নেহের ছোটো ভাই সাচ্চু উনি খনন করে দেখছে কবরস্থানের লাশটা ঠিকই আছে এবং তার পরবর্তী পাশের কবরস্থান থেকে কবরটা খনন করে এবং ওই করে কবরস্থানে কাপড় এবং হাত পা ওখানে সবগুলোই ঠিক আছে। আমার জন্ম এই গ্রামেই। আমি এই কবরস্থান আমাদের এলাকার মধ্যে সবচেয়ে পুরানা কবরস্থান ঈদগার মাঠ। আমি সত্য কথা জানি, আমাদের কবরস্থানে আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই।